ভারত বাংলাদেশ সীমানায় ধ্বংসপ্রায় পড়িয়ে রয়েছে একটি জমিদার বাড়ি। দুই দেশ এক জমিদার বাড়ি, যার অর্ধেকটা পড়েছে ভারতে আর বাকি অর্ধেকটা বাংলাদেশে। রাজবাড়ির চারপাশে ঝোপঝাড় আর ঘন জঙ্গল দেখে গা একদম শিহরে উঠল। সীমান্ত পিলার ঘেঁষে পাঁচবিবি উপজেলার সীমান্তবর্তী কোরিয়া গ্রামে এই জমিদার বাড়িটি অবস্থিত। আমি বলছি লকমা জমিদার বাড়ির কথা। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা হতে রওনা দিয়েছি কোরিয়া গ্রামের লকমা জমিদার বাড়ির উদ্দেশ্যে। পথে যেতে চোখ জুড়ানো একটি নদী পার হলাম। নদীর উপর ব্রিজ তৈরি হবে, তাই বিকল্প হিসাবে কাঠের সেতু করে দেয়া হয়েছে, যাতে লোকজন নির্বিঘ্নে চলাচল করতে পারে। পাঁচবিবি থেকে প্রায় 7 কিলোমিটার পশ্চিমে বাংলাদেশ ভারত সীমান্ত পিলার ঘেঁষে পাঁচবিবি উপজেলার সীমান্তবর্তী কোরিয়া গ্রামে এই জমিদার বাড়িটি অবস্থিত। এই গ্রামে প্রবেশের একটু আগেই পাকা রাস্তা থেকে নেমে যেতে হবে মাটির রাস্তায়। ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক একটা ইতিহাস। আমি এখন ঠিক জমিদার বাড়ির সামনে অবস্থান করছি। এখানে একজন দোকানির নিকট থেকে জেনে নিলাম জমিদার বাড়ির অবস্থান। তার দেখানো পথে যেতেই দেখা মিলল জীর্ণ ও প্রায় ভঙ্গুর একটি রাজবাড়ি, যার নাম লকমা রাজবাড়ী। বাংলাদেশের উত্তর প্রান্তে ভারত সীমান্ত ঘেঁষা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় এই জমিদার বাড়িটি আনুমানিক প্রায় 1500 থেকে 1600 শতাব্দীতে প্রতিষ্ঠা করেন জমিদার হাদি মামুন চৌধুরী। কথিত আছে, এই জমিদার বাড়ির জমিদাররা ছিলেন খুবই অত্যাচারী ও নিষ্ঠুর।
জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার অনেক আগেই এই জমিদার বাড়ির জমিদারি শেষ হয়ে যায়, কারণ এরা অত্যাচারী হওয়াতে গায়েবী মাধ্যমে নির্দেশ দেওয়া হয় যে আজ সূর্যাস্তের মধ্যেই এই বাড়ি ছেড়ে দিতে হবে, অন্যথায় সব কিছু ধ্বংস হয়ে যাবে। নির্দেশ অনুসারে সেদিন জমিদার বাড়ি থেকে সবাই বের হয়ে আসে, আর কেউ ঢুকতে পারেনি। এরপর থেকে এখানে জমিদারি প্রথা বিলুপ্ত হয়। 3 একর জায়গা জুড়ে দুই ভাগে নির্মিত এই জমিদার বাড়ি। বাড়িটির প্রাসাদ মূলত তিনতলা বিশিষ্ট ছিল, তবে বর্তমানে দুইতলা রয়েছে। একতলা বা নিচের তলা মাটির নিচে চাপা পড়েছে। পুরো প্রাসাদটিতে মোট 25 থেকে 30টি কক্ষ রয়েছে। জমিদার বাড়ির সবকিছুই এখন প্রায় ধ্বংস হয়ে গেছে। কালের বিবর্তনে সেই জমিদার নেই, তার রাজবাড়িও নেই, শুধু আছে তার ঐতিহাসিক সেই স্মৃতি। লতাপাতায় জরাজীর্ণ হয়ে রয়েছে। বর্তমানে এই জমিদার বাড়ির আওতাভুক্ত অধিকাংশ এলাকা এখন ভারতের ভূখণ্ডে। বর্তমানে লকমা চৌধুরী পরিণতি সহ রাজবাড়ির উত্তরাধিকারী ও স্থায়ী বাসিন্দা মিলিয়ে 42 জনের একটি সমিতির মাধ্যমে এই ঐতিহাসিক রাজবাড়ি দেখাশোনা করেন। লকমা রাজবাড়ির অবশিষ্ট প্রায় 15 বিঘা জমিতে বিভিন্ন শস্য উৎপাদন, পাশাপাশি ফুলের বাগান ও ফলের চাষ করা হয়। একটু এগিয়ে আসলেই চোখে পড়বে দুই দেশের সীমান্ত পিলার, যে পিলারের মাধ্যমে দুই দেশ আলাদা করা হয়েছে। 70 বছর আগে একজন ব্রিটিশ আইনজীবীকে দায়িত্ব দেওয়া হয়েছিল ব্রিটিশ শাসিত ভারতকে ভাগ করে দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও পাকিস্তানের সীমানা ঠিক করার জন্য। কাগজে কলমে ব্রিটিশ শাসিত ভারতকে ভাগ করতে মাত্র 5 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল তাকে। কিন্তু যে সীমানা তিনি এঁকেছিলেন ভারত ও পাকিস্তানের, তা আজও উপমহাদেশে উত্তেজনার মূল কারণ। তা না হলে কি একই জমিদার বাড়ির জমি জমা সব ভারতে, আর জমিদারির বাড়িটি শুধু বাংলাদেশের সীমানায় কিভাবে পড়ে?
এ কাজটি করতে তাকে নির্ভর করতে হয়েছে কিছু অনড় উপদেষ্টা, একটি পুরনো মানচিত্র আর জনসংখ্যার ভুল সম্বলিত তথ্য। শত বছর ধরে পাশাপাশি বসবাস করে আসছে এমন কোনো সম্প্রদায় কি সোজা লাইনে টেনে বিভক্ত করার সুযোগ ছিল না? তখন এ নিয়ে উত্তেজনা ছিল চরমে এবং রেডক্লিফ নিজেও জানতেন না যে এটা কতটা ঝুঁকির কাজ। তিনি নিজেই বলেছেন, অন্তত ৮ কোটি মানুষ আমাকে দেখবে ক্ষোভ নিয়ে। তার এই সিদ্ধান্ত প্রকাশ করা হয়েছিল ভারত ও পাকিস্তানের স্বাধীনতার কয়েকদিন পর। এতে লাখ লাখ মানুষ স্বাধীনতার আনন্দ উদযাপন শুরু করে, যদিও তারা নিজেরাই জানত না যে তারা ঠিক কোন দেশের অধিবাসী হতে যাচ্ছেন। রেডক্লিফের আঁকা বিভক্তি লাইন, যেটি পরে রেডক্লিফ লাইন নামে পরিচিত পায়। তবে সিরিল রেডক্লিফ দেশ ভাগ হওয়া শেষ করে ভারত ছাড়ার আগেই পুড়িয়ে ফেলেন তার সব ডায়েরি ও নোট। এরপর সিরিল রেডক্লিফ আর কখনোই ভারত ও পাকিস্তানে আসেননি।